নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে থাকবে শ্রী শ্রী দেবী মনসার পূজার পাঁচালী। মা মনসার পুজো আমাদের এই বাংলায় সর্বজন বিদিত। দেবী মনসা অত্যন্ত জাগ্রত দেবী, তিনি সর্পকুলের অধিষ্ঠাত্রী দেবী। আমাদের এই বাংলাতে মধ্যযুগে রচিত হয়েছিল মনসা মঙ্গল কাব্য, যেখানে দেবী মনসাকে উৎসর্গীকৃত এই কাব্য। এই কাব্যে আমাদের এই বাংলায় মনসা পুজোর প্রচলন কিভাবে হয়েছে তাই নিয়ে লেখা। এই কাব্যতে আমরা পাই চাঁদ সদাগর, সতী বেহুলা এবং লক্ষিন্দরের কাহিনী। মা মনসার পাঁচালীতেও আমরা সেটিই পাই। আসুন শুনে নিই শ্রী শ্রী দেবীর পাঁচালী। চম্পক নামেতে এক বিখ্যাত নগর, সেথায় বসতি করে রাজা চন্দ্রধর। মনসার সহিত বাদ করে অবিরাম, দেবীর কোপেতে হারাইল যশ নাম। মনকষ্ট পায় তবু দম্ভ নাহি ছাড়ে, তবুও সে মূঢ়মতি পূজা নাহি করে। একে একে হারাইল ছয়টি নোঙ্গর, শক্তিধর যাত্রাধর আর পুত্র দুর্গাধর। সনকা তাহার পত্নী অতি গুণবতী, সদা ধর্মপরায়ণা পতিব্রতা সতী। আড়াল করিয়া পাতি পদ্মা ঘটবাড়ি, করয়ে মনসা পূজা মিলি যত নারী। সনকা সনকা বলে ডাকি উচ্চস্বরে, উপনীত হইলা সাধু গিয়া পূজা ঘরে। ভাঙিল পূজার ঘট পদাঘাত করি, সেই ঘটে অধিষ্ঠিত ছিলা বিষহরি। ভাঙা ঘট হাতে লয়ে সনকা বেনিনী, দুই অক্ষি হইতে তার ঝরে অশ্রুপানি। হেনকালে অন্তরিক্ষে বজ্র সমদূতি, বিকট হাসিতে কম্প দেবী পদ্মাবতী। রক্তবর্ণা পদ্মাবতী অগ্নিলোচন, মনসার কোপে পড়ে কোটিশ্বর নন্দন। সপ্ততরী সাজাইয়া বাণিজ্যতে গেল, মনসার রোষে ডিঙ্গার ভরাডুবি হল। একে একে হারাইল ধন জন্মান, সর্বহারা ভিখারি সে না পায় স্থান। এত ভাবি পদ্মাবতী চিন্তিত অন্তর, কিরূপে খইবে পূজা চম্পক নগর। এদিকে আনন্দ মুখর ইন্দ্রের ভবন, উষা অনিরুদ্ধ সেথায় নাচে দুইজন। নৃত্য হেরিবারে দেবী উপস্থিত হইল, দেবীর কপটে তাদের তালভঙ্গ হইল। তালভঙ্গ দেখে ইন্দ্র দিল মহাশাপ, যাও যাও মর্তধাম দিলাম অভিশাপ। ইহা শুনি স্বর্গ মধ্যে সেই দুইজন, মনতা পায় দোহে হইলা অচেতন। চেতন করায় পদ্মা দিয়া গঙ্গা জল, নিরন্তর দুইজনে ঝরায় অশ্রুজল। পদ্মা বলে শুনো দোহে আমার বচন, পূজা প্রচারিতে কর মর্তে গমন। মর্তধামে গমন করিল অন্তঃপর, উষা অনিরুদ্ধ জন্মে মর্তের ভিতর। উষা জন্মে মর্তলোকে হইয়া বেহুলা, লক্ষিন্দর নামে অনিরুদ্ধ জন্ম নিলা। দিনে দিনে বাড়ে যেন পূর্ণ শশীকলা, শুভক্ষণে উভে মিলি বিবাহ করিলা। কপালে লিখা কভু খণ্ডানো না যায়, বাসরের রাতে পতি কালী নাগে খায়। ওঠো ওঠো প্রাণপ্রিয়া কত নিদ্রা যাও, বিষম জ্বালা করে চক্ষু মেলি চাও। পুনঃ পুনঃ চেষ্টা করে বর লক্ষিন্দর, তবু না জাগে বধূ নিদ্রায় কাতর। এই মতে লক্ষিন্দর পরাণ ত্যাজিল, সর্বাঙ্গে কালকূট ছড়িয়া পড়িল। চৈতন্য পাইয়া ওঠে শাহের কুমারী, ততক্ষণে লক্ষিন্দর গেল যমপুরী। মরা স্বামী কোলে লইয়া বেহুলা নাচনি, দুই অক্ষি হইতে তার ঝরে অশ্রুপানি। নববধূর বেশভূষা যেন ছন্ন ছাড়া, সতী নারী পতি বিনা যেন প্রাণ হারা। পুত্র হারাইয়া কান্দে সনকা সুন্দরী, পুত্রের মরণে যেন শূন্য হল পুরী। পদ্মাবতীর কোপে গেল চাঁদের নন্দন, তথাপি না পূজে চাঁদ মনসার চরণ। চারিদিকে যত লোক ছিল সেইখানে, সকলে তাহারে দোষে পুত্রের মরণে। এত শুনি বিপুলা যে লাগে বলিবারে, পতি লয়ে যাব আমি দেবের নগরে। কলা গাছ কাটিয়ে আনে বাঁধিবারে ভেলা, সেই ভেলা ভাসি যাবে সুন্দরী বেহুলা। ভেলায় উঠিল সতী যাবে সুরপারে, মনসা স্মরিয়া রামা যাত্রা শুরু করে। পথমধ্যে নানা বাধা নানা বিপর্যয়, মনসার বরে সর্ববিঘ্ন দূর হয়। গাঙ্গুরের জলে রামা ভাসিতে লাগিল, পচা মরা বাসি দেহ কঙ্কাল হইল। ধোপানির ঘাটে পৌঁছে বেহুলা সুন্দরী, সেথায় কাপড় কাচে মহেশ কুমারী। বিপুলায় বলে ধরি তোমার চরণ, ইহা শুনি ধোপানির আহ্লাদিত মন। বিপুলাকে হেরি নেতা প্রসন্ন হইল, শতখানি চুম্ব দিয়া আদর করিল। নেতা বলে শুনো রামা আমার বচন, যত্ন করি ধৌত কর দেবের বসন। বস্ত্র ধৌত করি সতী বলে ঘাট হতে, ধুইলাম যত বস্ত্র উত্তম রূপেতে। শুষ্ক করি যত সব দেবের বসন, পদ্মার বস্ত্রের কথা শুনো দিয়া মন। শুকায়ে তাহার বস্ত্র বহু যত্ন করি, বস্ত্র মধ্যে লিখে যেন দেখে বিষহরি। বংশাবলী লেখে রামা বস্ত্রের ভেতর, ছয়টি ভাসুর আর শাশুড়ি শ্বশুর। তারপর লিখে দিল মনের আকুতি, মনোবাঞ্ছা পূর্ণ কর দেবী পদ্মাবতী। একে একে লিখে রামা যতে ঘটনা, পদ্মার চরণ বিনে অন্য নাহি জানা। অবশেষে লিখিলে সহস্র প্রণাম, বিপদ ভঞ্জিতে করো মা মনসার নাম।
দেবের বসন যত লইল বান্ধিয়া, উপনীত হইল দোহে স্বর্গধামে গিয়া। পরিচয় দিল গিয়া মোর বোনঝি, পরিচয় করিবারে স্বর্গে আনিয়াছি। বস্ত্র দেখি পদ্মাবতী পারিল বুঝিতে, বস্ত্র মধ্যে এত লেখা কার হস্তেতে। সভা মধ্যে কহে সতী মনের যা আশা, সবাকার শত্রুনাশ করেন মনসা। বেহুলার বাক্যে দেব লাগিল বলিতে, পতিপ্রাণ ফিরে পাবে শর্ত পশ্চাতে। নৃত্য করি তুষ্ট যদি করিবারে পারো, জনে ধনে পতি লয়ে গৃহে যেতে পারো। শর্ত শুনিয়া রামা লাগে বলিবারে, পতি জিয়াইতে পারি সব করিবারে। অতঃপর নৃত্য সাজ করিল ধারণ, বেহুলার নৃত্যে তুষ্ট যত দেবগণ। অতঃপর বর মাগে শাহের কুমারী, পতি জিয়াইয়া দেও যাই নিজপুরী। বেহুলার বাক্য শুনি যত দেবগণ, করজোরে মনসারে করিল স্মরণ। স্বর্গমধ্যে পদ্মাবতী প্রকটিত হইল, সেথায় বেহুলা তার চরণ ধরিল। চরণ ধরিয়া রামা কান্দে উচ্চস্বরে, তুমি বিনে মোর দুঃখ কে খণ্ডিতে পারে। 6 মাস জলে ভাসি আসি সুরপুরী, জিয়াইয়া দেও প্রাণ জয় বিষহরি। পূজা দেবে নিজ হাতে সদাগর বেনে, কথা দিলাম স্বর্গ মধ্যে সাক্ষী দেবগণে। বেহুলার বাক্যে পদ্মার দয়া উপজিল, লক্ষিন্দর জিয়াইতে গমন করিল। কনকের কমণ্ডলু দুই করে ধরি, পদ্মপুষ্প তার মধ্যে ধ্যানে বিষহরি। আদ্যমন্ত্র জপে পদ্মা কান্তিময় হন, চতুর্দিকে দেবগণ বিস্মিত নয়ন। মূল মন্ত্র পড়ে পদ্মা ছিটে পদ্মবাড়ি, জলের ছিটায় বিষ দেয় দেহ ছাড়ি। একে একে গঠিলে এক শরীর সুন্দর, ধীরে ধীরে চক্ষু মেলে পুত্র লক্ষিন্দর। উলঙ্গ তাহার দেহ দেখে লজ্জা পায়, নেতা দেবী আসি তারে বসন পরায়। ধন্য ধন্য পদ্মাবতী আস্তিক জননী, তুমি সে জানো বিষ করিবারে পানি। পদ্মার মহিমা কভু না হয় মলিন, পদ্মসম কোমল সে বজ্র ন্যায় কঠিন। তারপর জিয়াইল 6টি ভাসুর, সকলে প্রত্যক্ষ করে থাকি বহুদূর। তারপর জিয়াইল ওঝা ধন্বন্তরী, প্রণমিল সহকন্যা করজোর করি। পদ্মা বলে শুনো কন্যা আমার বচন, ফিরাইয়া দিব আছে ডিঙ্গা ধনজন। পূজা যদি করে সাধু দিয়া বহুগুণ, সকলে ফিরাইয়া দিব করিয়া দ্বিগুণ। অতঃপর প্রণমিয়া দেবের চরণ, প্রস্থান করিল কন্যা সানন্দিত মন। সঙ্গে লয়ে যায় কন্যা স্বামী আর ভাসুর, পূজা মাত্র প্রাণ পাবে জানো এত দূর।
ভেলা ভাসি পৌঁছে রামা চম্পক নগর, সকলে তাহারে দেখি প্রসন্ন অন্তর। এতক্ষণে আসিলেক রাজা মূঢ়মতি, পায়ে ধরি সতী নারী কর এ প্রণতি। একবার যদি পুজো জয় বিষহরি, সকলে ফিরিয়া পাবে দুই গুণ করি। ভেলা মধ্যে আছে দেখো হারা পুত্র যত, সকলে পাইবে প্রাণ পদ্মা পূজা মাত্র। বেহুলার বাক্য শুনি চম্পক অধিপতি, ইঙ্গিতে বলয়ে পুজি বেগ পদ্মাবতী। চাঁদের সুমতি দেখি যত প্রজাগণ, সকলে মিলিয়া করে পূজার আয়োজন। স্নান করি বসে সাধু উত্তম বসন, নানাবিধ ফল ফুল অগরু চন্দন। বেদ বিধি মতে মন্ত্র উচ্চারণ করি, লক্ষ্য বলি দিয়া পূজে জয় বিষহরি। অষ্টোত্তর শতপদ্ম চয়ন করিয়া, মনসার পূজা করে হরষিত হইয়া। পদ্মপাতে চাপাকলা আতপ তণ্ডুল, স্বর্ণথালা মধ্যে রাখে বিল্বপত্র ফুল। সারি সারি নৈবেদ্য আর বহু উপাচার, পাত্র ভারী দুগ্ধকলা সম্মুখে তাহার। ঢাক ঢোল কাংস বাজে শুনিতে সুস্বর, পূজা দেখিবারে আসে যত নারী নর। বলি কাটি সদাগর হরিষ অন্তর, রুধিগ্ন ভরিয়া দিল পাত্রের উপর। পদ্মা পূজা করে চাঁদ দেখিতে সুন্দর, পুষ্পাঞ্জলি মন্ত্র পড়ে জুতি দুই কর। সন্তুষ্ট হইলা দেবী পূজাতে তাহার, দ্বিগুণ করিয়া সব ফিরিল তাহার। উঠিয়া বসিল মরা পুত্র সপ্তজন, 14 ডিঙ্গা পাইল সাধু সাথে ধনজন। সকলে ফিরাইয়া দিল দেবী বিষহরি, চন্দ্রধর হইতে যাহা নিয়েছিল কারি। পদ্মার কৃপায় তার দুঃখ গেল দূরে, প্রত্যক্ষ দেবতা পদ্মা কহি এত দূরে। জয় জয় দিয়া বন্দ দেবী মনসা, প্রণতি করিয়া কহ যাহার যে আশা। ধনে জনে পরিপূর্ণ চাঁদের আলোয়, মনসার বরে তার মান বৃদ্ধি হয়। ভক্তি ভরে যেই জন পূজে মনসারে, সর্ববাধা দূরে যায় সেই দেবীর বরে। পদ্মাপুত্র গৌরব বলে কর জোরে, ভবসিন্ধু তরিবারে ভজ মনসারে। পদ্মার মঙ্গল কথা হইল সমাপন, হরি হরি বল সবে ভরিয়া বদন। অথ শ্রী শ্রী দেবী মনসার পাঁচালী এখানেই সমাপ্ত।